আসসালামু আলাইকুম, হে গাইজ, ফেরদৌস here. সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা বর্তমানে বাংলাদেশের মধ্যে ইউনূস সরকারের আন্ডারে বাংলাদেশের নাগরিক হিসেবে বসবাস করতেছি। তো ইউনূস সরকারের আন্ডারে আমরা যে খারাপ থাকবো এটা কখনো হইতেই পারে না। আমরা এখন খেয়ে দেইয়ে একেবারে কত সুখে শান্তিতে আছি, সব কিছু মিলিয়ে আমরা অনেক হ্যাপি হ্যাপি হ্যাপি। তো সম্মানিত ভিউয়ার্স, কাজের কথায় আসি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এটা কোন ফলের ফ্লাওয়ারিং দেখতেছেন, চিনতে পেরেছেন? সম্মানিত ভিউয়ার্স, আজকে হচ্ছে এপ্রিলের চব্বিশ তারিখ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এটা দেখতেছেন জাম্বুরার ফ্লাওয়ারিং, কিন্তু এটা সাধারণ কোনো জাম্বুরো নয়, এগুলো হচ্ছে থাইল্যান্ডের বিখ্যাত থাই জাম্বুরো বলা হয়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন এই থাই জাম্বুরা কিন্তু বাংলাদেশের বড় বড় ভিআইপি মার্কেটগুলোতে কিন্তু ব্যাগিং করে স্পেশাল ঝুলিয়ে ঝুলিয়ে রাখে এবং এগুলো কেজি হিসেবে বিক্রি হয়, কারণ ভালো জিনিসের সবসময় দাম ঊর্ধ্ব থাকে, এটা আপনারা সবাই জানেন। তো সম্মানিত ভিউয়ার্স, সাথে থাকুন, আমি বিস্তারিত আপনাদেরকে বিষয়টা খোলাসা করে দেওয়ার চেষ্টা করতেছি। ভিডিওটা কন্টিনিউ করুন, তাহলে কারো না কারো কাজে আসতেই পারে এবং বিনোদন উপভোগ করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এখন আপনারা দেখতেছেন এগুলা কমলার ফুল, কিন্তু এটা কোন জাতের কমলা? এটা হচ্ছে নাগপুরি জাতের কমলা। ভারতে একটা, অর্থাৎ আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে একটা নাগপুর রাজ্য আছে, ওই নাগপুর রাজ্যের মধ্যে কিন্তু এই কমলাটার আবিষ্কার হয়। তখন থেকে এই কমলাটার নাম হয়ে গেছে নাগপুরি কমলা। যদিও বা স্বাদে মানে দার্জিলিং কমলা চেয়ে একটু মানে নিম্নমানের, তারপরেও কিন্তু বারো মাসে জাত হওয়াতে কিন্তু অনেক সময় এটা কিন্তু দার্জিলিং কমলার চেয়েও কিন্তু বেশি ভালো গুণগত রেজাল্ট আমরা উপভোগ করতে পারি। কেন দার্জিলিং কমলা স্বাদে মানে অনন্য, এটা ঠিক আছে, কিন্তু এটা তো বারো মাস পাওয়া যায় না। কিন্তু এই নাগপুরি কমলা কিন্তু দার্জিলিং কমলা চেয়ে একটু স্বাদে মানে একটু মানে নর্মাল, তবে কি এটা সবসময় বারো মাসে পাওয়া যায় বলে এটা কিন্তু তারপরেও মানে কি ভালো একটা সিরিয়াল নম্বরের খাতারে রাখতে হয়। সাথে থাকুন। সম্মানিত ভিউয়ার্স, গাছটার কিন্তু অনেক হাইট হয়ে গেছে। আমি ভিডিও করতেছি, আমার হাইট হচ্ছে পাঁচ ফুট ছয় ইঞ্চি, গাছটা কিন্তু আমার চেয়ে অনেক বড়, সেই কারণে আমি উপরে নিতে পারতেছি না হাতটা, তবুও আমি জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ, কী পরিমাণে ফ্লাওয়ারিং আপনারা দেখেন। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, এগুলো কিন্তু সব ফ্লাওয়ারিং দেখছেন সম্মানিত ভিউয়ার্স। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখুন, আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি। ফুল আর ফুল, ফুল আর ফুল। দেখেন সম্মানিত ভিউয়ার্স, মানে পাতা যতটুকু আছে পাতার চেয়ে কিন্তু ফুল আরও বেশি, ঠিক আছে? দেখেন বৃষ্টি পাওয়ার সাথে সাথে, অর্থাৎ মাটিটা যখন ভিজে গেছে, শিকড়ে যখন মানে পানি আহরণ করতে পেরেছে, কী পরিমাণ ভালো রেজাল্ট দিচ্ছে আপনারা দেখেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা না বললেই নয়। আপনাদেরকে আমি যে এই তাই জাম্বুরের ফুল দেখালাম এবং নাগপুরি কমলার ফুল দেখালাম, এখন আপনাদেরকে আমি লেবু দেখাচ্ছি, ঠিক আছে? এগুলো হচ্ছে আসলে সত্য কথা হচ্ছে, এগুলো কিন্তু লেবু গাছের মধ্যে সব কিছু ফলেছে, ঠিক আছে?
যেহেতু নাগপুরি কমলা আমার তেমন পছন্দ না, সেই কারণে আমি এটা কোনো চারা না কিনে ওই নাগপুরি অন্য সাইডে আমার গাছ আছে, সেখান থেকে আমি সাইন সংগ্রহ করে আমি লেবু গাছে গ্রাফটিং করেছি। আর তাই জাম্বুরোটাও কিন্তু আমি তাই জাম্বুরোর থেকে সংগ্রহ করে আমি সাইনটা লেবু গাছে গ্রাফটিং করেছি। তাহলে দেখেন একদিকে লেবু, আর একদিকে তাই জাম্বুরোর ফ্লাওয়ারিং, আর একদিকে আবার তাই জাম্বুরোর গুটি, একদিকে আবার নাগপুরি কমলার ফ্লাওয়ারিং, আরেকদিকে আবার নাগপুরি কমলার গুটিতে পরিণত হয়ে গেছে। দেখেন টেকনিক জানলে, বুদ্ধিমত্তার সাথে ঠান্ডা মাথায় কাজ করলে কিন্তু আমরা কতটুকু অগ্রগতি হতে পারি। এমন না যে আমরা কোটিপতি হয়ে যাব এবং লাখপতি হয়ে যাব, বিষয়টা তেমন না। বাড়ি না কিনে যদি এরকম একটা লেবু গাছের মধ্যে আপনারা যদি সঠিক মেধা কাজে লাগাইতে পারেন, তাহলে আপনারা একটা লেবু গাছ থেকেও কিন্তু উন্নত মানের জাম্বুরো, উন্নত মানের কমলা আপনারা খেতে পারবেন। এটাই হচ্ছে বুদ্ধিমত্তার পরিচয়। সম্মানিত ভিউয়ার্স, দেখুন আপনারা, আমি যতটুকু পারি সত্যিকারের ভিডিও আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করি। আমি কোনো ফেক কথাবার্তা বলি না। আপনাদের যদি কোনো কনফিউজ থাকে তাহলে আপনারা আমার পেজে ঘুরে আসতে পারেন, তাহলে অনেক ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা এখানে দেখতে পাবেন। আমি কিন্তু সবসময় সত্যিটা তুলে ধরার চেষ্টা করি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখুন এগুলো হচ্ছে তাই জাম্বুরা। তাই জাম্বুরা সম্বন্ধে যাদের অভিজ্ঞতা আছে তারা কিন্তু অল্পতেই বুঝে যাবেন। তাই জাম্বুরা কিন্তু আকারে তেমন বেশি বড় হয় না, কিন্তু ওজন হয় কিন্তু অনেক বেশি। কারণ ওজন হওয়ার কারণ কি, এই তাই জাম্বুরার মধ্যে কিন্তু পরিপূর্ণ পানি ধরে রাখে, অর্থাৎ খাওয়ার অংশটা কিন্তু অনেক বেশি, ঠিক আছে। সেই কারণে দেখতে যদিও মোটামুটি ছোটো আকৃতির হয়, একটা জাম্বুরা কিন্তু চার কেজি পাঁচ কেজি এমন হতে পারে যদি গোড়ার মধ্যে পর্যাপ্ত পরিমাণে এনার্জি থাকে, একটা তাই জাম্বুরা ছ কেজি সাত কেজি পর্যন্ত হয়ে থাকে। এগুলো কিন্তু এখনও ছোটো, বড় হচ্ছে ধীরে ধীরে, ওজনের কারণে ঝুলে যাচ্ছে। আপনারা দেখেন, এই আমি হাত থেকে ছেড়ে দিছি, এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, আমি হাতে ধরে রাখছি, আমি হাত থেকে ছেড়ে দিছি, এই ঝুলে যাচ্ছে। দেখেন এগুলো অনেক ওয়াইট হয়। সম্মানিত ভিউয়ার্স, আরেকটা জিনিস দেখুন, একটা জাম্বুরা কিন্তু জোরে গেছে ওজনের কারণে। সাথে থাকুন সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখুন, এই দেখেন এটা কিন্তু ওজনের কারণে বোটার থেকে কিন্তু বাতাস বাজছে, হালকা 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 বাতাসের কারণে এটা জোরে পড়ে গেছে। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, যেহেতু লেবু গাছের মধ্যে হয়েছে, গোড়াতে কোনো এনার্জি নেই সাধারণ মাটিতে, তো সেই কারণে কিন্তু আকারটা ভালো আসে নাই, ঠিক আছে। কারণ এগুলো অবহেলিত গাছ, এটাকে আমি কোনো পরিচর্যাও করতেছি না, গোড়ার মধ্যে কিন্তু কোনো ফার্টিলাইজার ইউজ করতেছি না, সেই কারণে একটু ঠকা, ঠিক আছে। দেখেন তারপরেও কিন্তু এটা যেহেতু জাত বড় জাতের ওজন এই জিনিস, সে কারণে এটা হাইটের কারণে কিন্তু এটা ফট করে বাতাসের কারণে কিন্তু ছুটে কেটে বোটার থেকে পড়ে গেছে। সম্মানিত ভিউয়ার্স সম্মানিত ভিউয়ার্স দেখুন, ওই যে বললাম আজকে এপ্রিল মাসের চব্বিশ তারিখ, একদিকে এতটুকু সাইজের কিন্তু নাগপুরি কমলা গাছা আছে। দেখেন সম্মানিত ভিউয়ার্স, নাগপুরি কমলা গাছা আছে, আরেকদিকে কিন্তু আবার ফুল। দেখেন সম্মানিত ভিউয়ার্স, আমি দেখানোর চেষ্টা করতেছি। আসলে ভিডিওটা ছোটো করতে গেলে একটু স্কিপ করে করে করতে হয়, ঠিক আছে, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখুন, এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, এগুলো কিন্তু আগেও কমলারও ছিল। এই দেখেন বোটা, এই দেখেন বোটা, পাশে আবার ফ্লাওয়ারিং হয়েছে, ফ্লাওয়ারিং থেকে আবার কমলা হয়ে গেছে। সম্মানিত ভিউয়ার্স, আমি আরও দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, আসলে আরও অনেক কমলা আছে, এতটুকু কমলা আমি দেখাতে পারবো না, ভিডিও অনেক বড় হয়ে লং হয়ে যাচ্ছে, সাথে থাকুন। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, এখন আপনাদেরকে আমি গ্রেফটিংয়ের জায়গাটা দেখাচ্ছি, না হলে আপনারা বিশ্বাস করবেন না। তো সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন, এই দেখেন আমি এটা কত কাটা কেটেছি, কারণ এগুলা আমার সমস্যা হইতেছে চলাফেরার অনেকটা পাশাপাশি মানে লাগাইছি, সেই কারণে আমি এই দেখেন আমি এগুলো ভাঙতেছি। এই দেখেন মানে এটাকে আমি কোনো পরিচর্যাও করতেছি না, তারপরেও কিন্তু ভালো জাত হওয়ার কারণে কিন্তু লেবু গাছে কিন্তু এটা ভালো রেজাল্ট দিতেছে। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, আমি এটা মানে অবহেলা করে করে কাটতেছি এটাকে। এই দেখেন এটা হচ্ছে লেবু গাছ, দেখেন এইটা হচ্ছে গ্রেফটিংয়ের জায়গা। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, এটা লেবু গাছ, এটা হচ্ছে তাইজাম্বুরো গাছ, এই জন্য গ্রেফটিংটা দেখাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এখন দেখুন আপনারা আবার এখান থেকে দেখেন এইদিকে ডাল আসছে, এদিকে ডাল আসার পরে এই এটা হচ্ছে লেবু গাছ, এটা হচ্ছে লেবু গাছ। এই দেখেন এখানে আবার গ্রেফটিং, আবার এটা কিন্তু এই এই নাগপুরি কমলা। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে নাগপুরি কমলা। আমি সব কিছু কিন্তু রিয়েল দেখানোর চেষ্টা করি, বারবার এই কথাটা বলতেছি, ফেক কোনো কথা আমার কাছে নাই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখুন গোড়াটা দেখুন, এই দেখেন জুম করে দেখাচ্ছি সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে লেবু গাছ। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, গোড়াতে দেখেন আপনারা কত রকমের ময়লা আবর্জনা বর্জ্য পড়ে রয়েছে। আমি এই জন্য এগুলো দেখাচ্ছি, যদিও দেখতে সুন্দর না লাগে, মানে সত্যিটা আপনাদেরকে বোঝানোর জন্য। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, এটা আরেকটা ডাল, গোড়ার থেকে দুইদিকে দুইটা ডাল চলে গেছে। আমি আবার জুম করে দেখাচ্ছি সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন এটা হচ্ছে লেবু গাছ কিন্তু, দেখেন সম্মানিত ভিউয়ার্স। আর গোড়াতে দেখেন বিভিন্ন রকমের আগাছা আবর্জনা, অর্থাৎ বাড়িতে নিত্য প্রয়োজনীয় জিনিসে যে ব্যবহার করার পরে ময়লাগুলো বের হয়, ওগুলো কিন্তু আমি এখানে ছুঁড়ে মেরে রাখি আর কি, ঠিক আছে। তাহলে শুধু এটা বলতেছি যে ভালো জাত হওয়ার কারণে কিন্তু এই লেবু গাছে সেট করার পরেও কিন্তু এত ভালো রেজাল্ট পাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এখন যে ফ্লাওয়ারিংগুলো দেখতেছেন এগুলো কিন্তু মালটা, কিন্তু কী মালটা? আমাদের দেশের ঐতিহ্যবাহী বারিওয়ান মালটা, অর্থাৎ যেগুলো সহজ ভাষায় বলে গ্রিন মালটা। যদি এগুলো ইয়েলো না হয় কিন্তু খেতে খুব সুস্বাদু মিষ্টি, সেই কারণে আমাদের অনেক পছন্দ, ঠিক আছে। কিন্তু এটা ইয়েলো না হওয়ার কারণে আন্তর্জাতিক বাজার ধরতে পারে নাই, তাতেও সমস্যা নেই, যেহেতু খেয়ে তো শান্তি পাই আমরা, তাই না? তো দেখুন সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন ফ্লাওয়ারিং, এই দেখেন ফ্লাওয়ারিং, এই দেখেন ফ্লাওয়ারিং। এটা কিন্তু গাছটা একেবারে মৃত্যুর দিকে চলে গেছিলো, কিন্তু বৃষ্টি হওয়ার সাথে সাথে নতুন নতুন কুশি বের হয়েছে, কুশির সাথে সাথে কিন্তু ফ্লাওয়ারিং হইতেছে, ঠিক আছে। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স দেখুন আরও নতুন করে করে কিন্তু ফ্লাওয়ারিং হইতেছে, কত মনোমুগ্ধ করে দৃশ্য ফুল বের হইতেছে দেখুন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন এটা হচ্ছে লেবু গাছ, ঠিক আছে। এটা তো আপনাদেরকে আমি আগেও দেখাইছি, আবার দেখাচ্ছি। আমি এখন অপোজিট সাইডে আসছি আপনাদেরকে ভালো করে গোড়াটা দেখানোর জন্য, ঠিক আছে। এক পাশ পরিষ্কার আছে, পরিষ্কার সাইডে আমি আসছি। তাহলে দেখেন এটা কিন্তু বারিওয়ান মালটা কলপ দিছি লেবু গাছের মধ্যে। এই কলপ এটা আমি কলপ করে গুটি কলম করে নিতে চাইছিলাম, অর্থাৎ এটাকে আমি আলাদা করতে চাইছিলাম, কিন্তু সময় সংক্ষিপ্ততার কারণে এটা মাটি দেওয়ার পরে শিকড় বের হয়েছে, কিন্তু এটা সঠিক টাইমে না কাটার জন্য শিকড়গুলো মারা গেছে। আপনারা দেখেন এটা মারা গেছে, এটা কিন্তু মারা গেছে, এটা আর হবে না, ঠিক আছে। তো সমস্যা নাই, এটা আমি আর আলাদা করি না, তাতে কী হয়েছে কিন্তু লেবু গাছের সাথে তো অ্যাড আছে, ঠিক আছে। তো সেখান থেকে রেজাল্টটা হচ্ছে, আপনারা দেখেন এইখানে হচ্ছে গ্রাফটিংয়ের জায়গা, এটা হচ্ছে লেবু গাছ আর এটা হচ্ছে এই গ্রাফটিংয়ের জায়গা। এই দেখেন আপনারা, এদিকে কিন্তু অনেকটা নষ্ট হয়ে গেছে অবহেলা করার কারণে। কারণ আপনারা জানেন গ্রাফটিং শব্দের অর্থ হচ্ছে কি সার্জারি, ঠিক আছে? তো সার্জারি জিনিস কিন্তু সবসময় একটু সস্তার উপর রাখতে হয়। যদি সস্তার উপর না রাখি তাহলে কিন্তু যে কোনো সময় একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে, অর্থাৎ এটা মৃত্যু হয়ে যাওয়ার সম্ভাবনা আছে অথবা রোগা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এটা কিন্তু লেবু গাছে দেওয়ার কারণে রোগা হয়ে গেছে, তারপরেও কিন্তু ভালো রেজাল্ট দিচ্ছে। এটাই হচ্ছে কি লেবু গাছের মধ্যে গ্রাফটিং করলে একটা সুবিধা, মানে আপনি অবহেলা অযত্ন করে রাখতে পারবেন, মোটামুটি একটা রেজাল্ট পাবেন। কিন্তু এটা যদি আমি জাম্বুরের মধ্যে দিতাম, অর্থাৎ আমাদের দেশে যে দেশি জাম্বুরা আছে, তাহলে কিন্তু এত ভালো রেজাল্ট আমি পাইতাম না, ঠিক আছে? কিন্তু লেবু গাছে দেওয়ার কারণে অবহেলা অযত্ন পড়ে রয়েছে, তারপরেও কিন্তু যদিও কাঙ্ক্ষিত মানের অতিরিক্ত ফলন না পাই, মোটামুটি একটা ফলন পাচ্ছি আমি কোনো খুশি করে খরচ করা ছাড়া। আর যদি আমি জাম্বুরো গাছে দিতাম, সরাসরি জাম্বুরো এই মালটা গাছ এনে লাগাইতাম, তাহলে এটার পিছনে আমার দিন রাত চব্বিশ ঘন্টা ডিউটি করতে হইতো এবং পাশাপাশি আমার পকেটের অর্থ ব্যয় হতো। এখন লেবু গাছে দেওয়ার কারণে আমার অর্থ ব্যয় হচ্ছে না, অল্প কষ্টতে পরিশ্রম না করেও কিন্তু অর্থ ব্যয় না করেও কিন্তু আমি মোটামুটি কিছু ফ্রুট সংগ্রহ করতে পারতেছি। এই দেখেন আপনারা কীভাবে অবহেলা, এগুলো সব কেটে ফেলছে আমি, এগুলো সব লেবু গাছ, ঠিক আছে? তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এতটুকু পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দেবেন এবং যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এরকম আকর্ষণীয় আরও ভিডিও আমি যদি আপলোড দিই আপনাদের সাথে চলে যাবে। তো আজকে এতটুকু, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। খোদা হাফেজ।